শেষ মুহূর্তের রোমাঞ্চ পেরিয়ে চূড়ান্ত লড়াইয়ের মঞ্চ এবার প্রস্তুত। ঐতিহাসিক লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে আগামী 11ই জুন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি হচ্ছে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। আর এই মহারণকে ঘিরে রেকর্ড পরিমাণ অর্থ বরাদ্দ করেছে আইসিসি, যা আগের দুই আসরের তুলনায় প্রায় দ্বিগুণ। 2023-25 চক্রের ফাইনালের জন্য নির্ধারিত মোট পুরস্কার মূল্য 5.76 মিলিয়ন মার্কিন ডলার। চ্যাম্পিয়ন দল ঘরে তুলবে 3.6 মিলিয়ন ডলার, যা 2021 ও 2023 সালের তুলনায় অনেক বেশি। সেবার শিরোপা জয়ীরা পেয়েছিল মাত্র 1.6 মিলিয়ন ডলার। এবার রানার্স আপ দলও পাবে 2.16 মিলিয়ন ডলার, যেখানে আগের ফাইনালগুলো রানার্স আপরা পেয়েছিল 8 লাখ ডলার। এই উত্তাপ ছড়ানো ম্যাচ ঘিরে এক বিশেষ প্রচারণাও চালিয়েছে আইসিসি। 30 দিনের কাউন্টডাউন উপলক্ষে প্রকাশ করেছে এক জাঁকজমক ভিডিও, যেখানে রয়েছেন দুই দলের তারকারা Temba Bavuma, Kagiso Rabada, Aiden Markram, Steve Smith ও ট্রাভিস হেড। সঙ্গে ছিলেন কিংবদন্তি Shaun Pollock, Dale Steyn, Matthew Hayden, Nasser Hussain, Shoaib Akhtar ও রবি শাস্ত্রীর মতো সাবেক গ্রেটরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চলতি আসরে দুর্দান্ত ধারাবাহিকতা দেখিয়ে সবার আগে ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল দক্ষিণ আফ্রিকা। পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ ও শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয় এবং ভারতের সঙ্গে ঘরের মাঠে ড্র তাদের পৌঁছে দেয় লর্ডসের ফাইনালে। অস্ট্রেলিয়ার যাত্রাটাও কম চমকপ্রদ নয়। ভারতের বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফিতে 3-1 ব্যবধানে সিরিজ জিতে নিশ্চিত করে ফাইনালের জায়গা। সেই সঙ্গে পাকিস্তানের বিপক্ষে 3-0 জয় ও শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের মাটিতে সিরিজ জয় আত্মবিশ্বাসে টকবক করছে দলটি। আইসিসি চেয়ারম্যান জয় শাহ এই ফাইনালকে টেস্ট ক্রিকেটের উৎসব বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এবারের চক্রটি ছিল সত্যিই নাটকীয়। শেষ দিকে গিয়েই নির্ধারিত হয়েছে কোন দুটি দল ফাইনালে উঠবে। প্রতিটি দলের কাছ থেকে দারুণ পারফরমেন্স পেয়েছি আমরা। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যকার লড়াই নিঃসন্দেহে টেস্ট ক্রিকেটের প্রতি ভালোবাসা সেরা উদাহরণ হবে। দক্ষিণ আফ্রিকান অধিনায়ক বাভুমা বলেন, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আমাদের জন্য বিশাল সুযোগ। এটা শুধু একটা ম্যাচ নয়, বরং আইসিসি ট্রফি জয়ের সম্ভাবনা, যেটার জন্য গোটা দেশ অপেক্ষা করে। লর্ডসের মঞ্চে খেলাটা সবসময় সম্মানের, আর এবার সেটা আরও বড়। অন্যদিকে বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স জানান, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা ধরে রাখার সুযোগ পেয়ে আমরা গর্বিত। লর্ডসে খেলা বরাবরই বিশেষ কিছু। গত 2 বছরে যেসব খেলোয়াড় ও স্টাফ কঠোর পরিশ্রম করেছেন, এটা তাদের সবার প্রাপ্য।
এই পুরস্কার তালিকায় যেমন রয়েছে গৌরবের প্রতিযোগিতা, তেমনি প্রতিটি দলের জন্য একটি বার্তা, টেস্ট ক্রিকেট বেঁচে আছে এবং আগামীতেও থাকবে। আর তারই প্রমাণ হতে চলেছে ১১ জুনের ফাইনাল, যেখানে শিরোপার সঙ্গে থাকবে গর্ব, ইতিহাস আর বিপুল অর্থের হাতছানি। Nazmus Sakib, on field.